ডিজিটাল মার্কেটিং ব্যাচ সাতত্রিশের আমাদের আরেকজন নতুন স্টুডেন্ট, মাত্র আমাদের বাইশটা ক্লাস কমপ্লিট হলো, সে ক্লাস চলাকালীন সময় ইনকাম করতে পারছে। তো ওনার মুখ থেকে আমরা শুনবো উনি কি করতেছেন বর্তমানে এবং পড়াশোনা কিভাবে কি চালিয়ে যেতেছেন এবং কিভাবে ফ্রিল্যান্সিংয়ে সময় দিতেছেন, সব কিছু ওনার মুখ থেকে শুনবো। আপনি পড়াশোনা কোন ক্লাসে করতেছেন বা কোন ইউনিভার্সিটিতে?
জি, বর্তমানে honours second year, Sylhet International University R department of law.
আচ্ছা আচ্ছা, তো উনি ল নিয়ে পড়াশোনা করতেছে, প্লাস পাশাপাশি উনি ফ্রিল্যান্সিং শুরু করছে sylhet it academy থেকে শিখে। তো দেখা যায় যে ওনার ব্যাচ চলাকালীন সময় আপনি কতটা ক্লাস চলতেছে আপনাদের এখন?
জি, চব্বিশটা ক্লাস।
চব্বিশটা ক্লাস চলতেছে। তো উনি মিনিমাম ধরেন পনেরোটা ক্লাসের মধ্যে ওনাকে দেখানো হয়েছে fiverr. তো পনেরোটা ক্লাসের পরে থেকেই এই যে টোটাল কয়টা, নয়টা ক্লাসের মতো, এই নয়টা ক্লাসের ভিতরে ওনাদের fiverr market place, fiverr market প্লেসের বাইরে ওনার কিছু দেখানো হয়েছে, এইগুলা থেকেই ওনাদের যে স্ট্র্যাটেজিগুলো দেওয়ার এগুলো আমি দিয়ে দিছি, ওইখান থেকে ওনারা আর্ন করতে পারছে। তো আপনি যে অর্ডারটা পাইছেন চল্লিশ ডলারের একটা অর্ডার ছিল, এটা কিভাবে কি প্রসেসটা ছিল আমাকে একটু বলতেন।
জি, আমি fiverr এর বাইরে আগে ক্লায়েন্টের সাথে কথা বলছি, তারপর ওনাকে বলছি যে fiverr এ অর্ডার দিতে, তারপর উনি fiverr এ অর্ডার দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, তো আমাদের যে ব্যাচটা শুরু হয়েছিল এটা কবে শুরু হয়েছিল আপনার?
জি, ব্যাচটা পঁচিশ জুলাই থেকে শুরু হয়েছে।
পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ।
পঁচিশ, জি।
ওকে, ঠিক আছে। তো আপনাদের টোটাল যে ক্লাসগুলো গেল কতটুকু সময় ক্লাস হয় বা কতটুকু ক্লাসে সাপোর্ট পান আপনারা এবং কি কি শিখতে পারছেন ক্লাসে?
জি, আমাদের ক্লাস দুই ঘন্টার মতো হয়, চারটা থেকে ছয়টা পর্যন্ত। আর ক্লাস চব্বিশটা ক্লাস শেষ হয়ে গেছে। আর আমাদের স্যারের থেকে আমরা অনেক সাপোর্ট পাইতেছি। আর আমি fiverr এ অর্ডার পাওয়ার আগেও একটা অর্ডার পাইছি। অবশ্যই স্যারের স্ট্র্যাটেজি জানার পর স্যারকে জিজ্ঞেস করছিলাম যে স্যার আপনি বলছিলেন কিভাবে তেরোটা ক্লাসে অর্ডার পেয়েছেন, তো স্যার আমাদেরকে স্ট্র্যাটেজিটা জানান, তারপর আমি অর্ডার পাই। আর অবশ্যই এই পদ্ধতিতেই আবার আমি fiverr এ অর্ডার পাইছি।
আচ্ছা, তো আপনার fiverr এর কাজটা কি ছিল একটু যদি মোটামুটি বলতেন আমাকে।
জি, fiverr এর কাজটা ফেসবুক প্রোফাইল ফলোয়ার গ্রোথ, তারপর হলো এঙ্গেজমেন্ট, রিচ, অ্যান্ড তিন দিন সময় দেওয়া হয়েছে ডেলিভারির জন্য।
ওকে,
তো আমি এই তিন দিন ওনার ফেসবুকের পোস্ট দিব, তারপর এসইও করব, এগুলো আর কি।
আচ্ছা, যে কাজগুলো আপনি করতেছেন এখন এই ক্লাসগুলা আর এই কাজগুলা কি মানে মোটামুটি সেম সেম যে ক্লাসে যেভাবে দেখানো হয়েছে ওইভাবে কি কাজগুলা করতেছেন?
জি জি, আমি সেম সেম করতেছি। আর যদি কোনো ভুল হয় বা কোনো কিছু পারতেছি না, তো আমরা স্যারকে নক দেই, স্যার সাথে সাথেই আমাদেরকে এই বিষয়ে হেল্প করেন।
আচ্ছা, তাইলে মোটামুটি বোঝা যায় যে আমরা ডিজিটাল মার্কেটিং শিখে কোনো ধরনের কোনো লস হয় নাই, আমরা ইনকাম শুরু করতে পারছি। তো অনেকেই বলে যে ডিজিটাল মার্কেটিংয়ের এখন কোনো চাহিদা তেমন নাই, এখন এই সম্পর্কে আপনি কি বলতে চাইতেছেন?
জি, অনেকেই বলে, আমার অনেক ফ্রেন্ডরা বলছে যে তুমি এইটা দিয়ে কোনো কিছু করতে পারবা না, কারণ এখন বর্তমানে কাজ পাওয়া যাচ্ছে না। তো আমি খুবই ডিমোটিভেট হয়ে গেছিলাম। তো ক্লাসে আসার পর স্যারের কাছে অনেক শুনছি যে স্যারের একটা আইডি রেস্ট্রিক্ট হয়ে গেছে, অনেক লেভেল টুতে যাওয়ার মতো অবস্থা। তো তারপর আমি শুনতে পারছি যে স্যার নতুন অ্যাকাউন্ট খুলে অনেক কি পাচ্ছেন, অর্ডার পাচ্ছেন। তো এইভাবে আমিও স্যারের স্ট্র্যাটেজি ফলো করে অর্ডার পাইতেছি। যদি তুমি লেগে থাকো তাহলে অবশ্যই তুমিও পারবে।
তো আমরা মোটামুটি যে বিষয়গুলো আমরা ক্লাসে দেখানো হয়, fiverr তো আমরা থাকবেই বা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট থাকবে আমাদের, যে কোনো জায়গায় আমরা শো করাইতে পারবো এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস যেহেতু ওইখানে আমরা কাজ করব। কিন্তু নতুন অবস্থায় কিন্তু একটু হার্ড।
জি
নতুন অবস্থাটা কেমন মনে হয়েছে যে আমি ক্লাস চলাকালীন সময় ইনকাম করতে পারবো? কিন্তু হ্যাঁ বলেন।
জি, প্রথম প্রথম মনে হয় নাই, তারপর আস্তে আস্তে যখন আপনি বলছেন যে এইভাবে এইভাবে কাজ করো, তারপর মনে হয়েছে যে অবশ্যই পারবো, আমি পারবো না কেন।
ওইটাই, কারণ আমার মূল স্ট্র্যাটেজি হলো fiverr মার্কেট প্লেস বা যে কোনো মার্কেট প্লেসের বাইরে আপনি কিভাবে শর্ট সময়ে ক্লাস চলাকালীন সময় ইনকাম করতে পারেন। আমি দেখছেন আরেকটা বিষয়, আপনাদের fiverr এর ক্লাস কবে আমি দিছিলাম আপনাদের?
পনেরোটা ক্লাসের পরে জানাইছেন।
পনেরোটা ক্লাসের পরে।
জি
তো মূলত মূল যে বিষয়টা এটা হলো যে আমি যেভাবে দেখাই, ধরেন আপনি এখানে ক্লাস শিখছেন, পনেরোটা ক্লাসের আগ পর্যন্ত যে বিষয়গুলো শিখছেন এগুলো শিখে আপনি মার্কেট প্লেসে গিয়ে একটা একটা অ্যাকাউন্ট খুলবেন, যেন আপনি অর্ডারগুলো পেতে পারেন বা একটা দোকান, একটা শপ যেন আপনি খুলতে পারেন, যে কেউ যেন আপনার সাথে কনভারসেশন করতে পারে, কারণ কখন কার লাক আছে এটা বলা যায় না। তো দেখা যায় যে পনেরোটা ক্লাসের পরে যেহেতু আমরা fiverr অ্যাকাউন্ট খোলাই ফেলি, ওই ওই ক্ষেত্রে সে ক্লাসে আসতেছে, কাজ করতেছে, বাসায় গিয়ে প্র্যাকটিস করতেছে, আবার মার্কেট প্লেসে সময় দিতেছে, এই কাজগুলো তো আপনাদের বেশি প্রেশার হয়ে যায় নাকি?
জি, এত বেশি প্রেশার হয় না।
আচ্ছা, তাই তো আমি ভাবছিলাম যে এটাই যে ওনারা পারবে, কারণ ওনাদের ব্যাচটা খুবই অ্যাক্টিভ এবং ওনারা দুইজন স্টুডেন্ট ক্লাস চলাকালীন সময় ইনকাম করতে পারছে। উনি নতুন যে অর্ডারটা পাইছেন এটা হলো চল্লিশ ডলার, আর এর আগের যে অর্ডারটা ওইটা আমাকে বলে নাই উনি, তো ওইটা ছিল মনে হয় বিশ ডলারের মতো।
বিশ ডলার।
বাংলা ওনাকে ওনার ক্লায়েন্ট কোনো মার্কেট প্লেসে দেয় নাই, উনি ওনাকে কীভাবে দিয়েছিলেন আপনাকে পেমেন্টটা?
জি, বিকাশের রেমিটেন্সে দিছে।
বিকাশের রেমিটেন্সে উনি এটা দিয়ে দিতে পারছে। তো মোটামুটি আমরা বুঝতে পারছি যে ডিজিটাল মার্কেটিং শিখে বা লেগে থাকলে ইনকাম আসে, আর যে যাই বলুক নিজের মোটিভেট সবসময় রাখবেন, আর স্কিল অর্জনের সময় দিবেন সব সময়। sylhet it একাডেমির পক্ষ থেকে আমরা ওনাকে একটা ক্র্যাশ দিব। উনি ফার্স্ট অর্ডার পাইছেন এবং আশা করি আমরা ওনাকে আরও বড় একটা ক্র্যাশ দিতে পারবো যখন উনি লেভেল টু বা টপ রেটেড সেলার হবেন। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর আপনাকেও শুভকামনা। আপনি নতুন Order পাইছেন, নতুনভাবে সব কিছু শুরু করতেছেন, আপনারও ভবিষ্যৎ প্ল্যান আরও উজ্জ্বল হোক এবং আপনি ফ্রিল্যান্সিংয়ের সাথে লেগে থাকেন, আবারও ভালো ভালো থাকবেন আপনি।
Thank you. জি ইনশাল্লাহ। জি, thank you.